আসসালামু আলাইকুম। একবারে ছাতা নিয়ে এবার হাজির। অস্বাভাবিক রোদ, অস্বাভাবিক, মানে কি লেভেলের গরম, ফর্টি ওয়ান আমি মাত্র দেখলাম টেম্পারেচারে, অস্বাভাবিক গরম। তো আমি আসলাম আজকে সকালে আসছি, গরমে আসলে এতক্ষণ বের হই নাই, বাট আসলে জিনিসগুলো দেখাও দরকার, এই জন্য বের হইলাম আর কি। তো ঘাস ক্ষেত, এই যে এটা ঘাস ক্ষেতটা, এটা আপনারা পনেরো দিন আগেও দেখছেন। তো এটা মোটামুটি হয়ে গেছে রেডি, বাট আমাদের বড় ঘাস ক্ষেতগুলো এখনো খাওয়ানো শেষ হয়নি। তো এটা শেষ হইলে পরে এটা ধরবে। এইটা আর একটা ঘাস ক্ষেত, এটাও হয়তো মাসখানেক লাগবে না, পনেরো বিশ দিন হয়তো হয়ে যাবে। তো আজকে আমরা ধানের আলি ফেলাইছি, মানে ধানের বীজ, যেটা ইনিশিয়ালি যেটা থেকে ধানটা ধানটা বীজটা লাগাইলে যে ইয়েটা হয় আর কি, আমি দেখাই আপনাদেরকে। এই যে এখানে আমরা, আমি গত পাঁচ সাত দিন আগে এখানে সেচ দেওয়া হয়েছিল, তো এটার মধ্যে আলিটা ফালানো হয়েছে। এই যে দেখেন ধানগুলা, এই যে এগুলো সবগুলোর মধ্যেই শিকড় আছে। তো এটা আজকে ফালানো হয়েছে, এটা হয়তো চার পাঁচ দিন পরে জার্মিনেশন হয়ে গেছিল, চার পাঁচ দিন পরে হয়তো উঠা যাবে। এটাও সেচতে আছে। এটা আমাদের ভুট্টা ক্ষেতগুলো এখানে ছিল, তো ভুট্টাগুলো তো আমরা খাওয়াই ফেলাইছি। তো এটার মধ্যে দেখি ইনশাল্লাহ এবার ঘাস লাগাবো, তো সেচ দেয়া আছে আর কি। আর এটা হচ্ছে বড় ভুট্টা গাছগুলা, কিছু গাছ এখনো রয়ে গেছে, এগুলো খাওয়ানো হচ্ছে গরুকে ডেলি। এই যে অল্প কিছু আছে আর এখানে। আলহামদুলিল্লাহ আমাদের ধানও পেকে গেছে সব। এটা হয়তো দুই তিন দিনের মধ্যে কমপ্লিট করে ফেলতে হবে কেটে। বুঝতেছি না, দেখা মনে হচ্ছে ভালোই ফলন হয়েছে, বাট আল্লাহ ভরসা, দেখা যাক, কাটলে মাপলে বোঝা যাবে আর কি। একদম পুরাটাই আপনারা জানেন আমাদের লাস্ট ইয়ার এগুলো সবগুলোর মধ্যেই ধান ছিল, বাট আমাদের যেহেতু ঘাস লাগবে সো আমরা এবার আর রিস্ক নেই না, এবার ধান ক্ষেত কমাই ফেলেছি। লং রান পুরাটারই আসলে ঘাস ক্ষেত করে ফেলতে হবে, কারণ গরু যখন বাড়বে, এবার তো আমাদের পঁচিশটা গরু ছিল, তো এটা যখন আসলে চল্লিশটা পঞ্চাশটা গরু তো চলে আসবে, তখন আসলে আর ওই ধান করার ইয়ে করা যাবে না, পুরোটাতে ঘাসই তখন করতে হবে। এদিকে এমন জঙ্গলের মতো হয়ে গেছে পুরো, এই যে দেখেন গাছ, অনেক ঘাস উঠে গেছে এই জায়গাটায়। এখানে কয়েকটা আমরা ডিফারেন্ট ঘাসের ইয়ে বুনছিলাম, এই যেগুলা, তো এগুলো মোটামুটি গ্রোথ ভালোই মনে হচ্ছে, তো এইটারেও ইয়ে করায় ফেলতে হবে।
এই যে দেন ভুট্টা, এই যে ভুট্টা একদম মিল্কিং স্টেজ এগুলো সব। যাক, এগুলো তো শেষ আমাদের, তার চার পাঁচ দিন যাবে যে ভুট্টাগুলো আছে এগুলো খাওয়াইলে। ভুট্টা গাছগুলো পড়ে গেছিলো, যার কারণে ওরা এই যে গোড়াগুলো একটু একটু রয়ে গেছে, গাছগুলো একদম মাটিতে পড়ে গেছিলো, যার কারণে কাটার সময় তো এইভাবে ওরা ইয়ে করতে পারেনি, যেটুক ইজিলি যেটুক কাটতে পারছে এইটুকু কাইটা মনে নিছে, বাট এটা ঠিক হয় না ওদের কাজটা, এই আর কি। ধানগুলো কাটতে হবে, কাইটা উঠাইতে হবে, এটা নিয়ে প্ল্যান করতে হবে। দেখি এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করি, করে এগুলো দেখি কালকে পরশু থেকে কাজে লাগাই দিতে হবে আর কি ওদেরকে। আর একটা জিনিস অ্যাড করা হয় নাই, সেটা হচ্ছে আমাদের তো খ্যারও লাগবে আসলে গরুর জন্য। খ্যারটা যদি এখনই রেডি না করি তাহলে তো এই সিজন আবার এখানে কেউ ধান করে না, শুধু আমরাই করবো। তো খ্যারটা আমাদের এবার রেডি করে ফেলতে হবে, আমাদের আশপাশ থেকেও প্রচুর খ্যার কিনতে হবে এবার। দেখি আমি যেহেতু এখানে আসছিলাম, এখানে ওরা মোটামুটি ধান কাইটা ফেলাইছে, ওদের সাথে একটু কমিউনিকেট করে, যে ফটিক ডাকতেছে, একটু কমিউনিকেট করার চেষ্টা করি, ওরা খ্যারটা বেচবো বেচবে কিনা সেটা একটু দেখি। হ্যাঁ, সাড়ে তিন কেজি। ওই সব মুরগি দৌড়ে আসতেছে। যেটা আজকে বাচ্চাগুলা ফুইটা নামছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগে মুরগিগুলা যখন একসাথে খায়, দেখতে খুব ভালো লাগে। এগুলা প্রথম ব্যাচের বাচ্চা, ওই যে যেই মাটা, ওই যে বাচ্চাওয়ালা যেই মাটা, এটা হচ্ছে এগুলার বাচ্চা। প্রথমবার এই বাচ্চাগুলো ফুটাইছিল, আর মাশাআল্লাহ সেকেন্ড টাইম আবার ফুটাইলো। এটা গরুর খাবার বানাইতেছি আমরা পঁচিশ দিনের জন্য, তো আমরা পাঁচ ছয়টা ফুড একসাথে মিক্স করে দেই আর কি। তো সবগুলা খাওয়া দিয়ে ওরা বানাচ্ছে ওই জায়গায়। ওই যে হাঁসগুলা সবাই এসে জয়েন।
এই ইয়ার পিলারটার ঘষাতে ফটিক, পিলারটার ঘষাতে দেখবি ভেঙে গেছে, নরম হয়ে গেছে দুইটা বাড়ি দিলে।
ইয়ে না যায়
এই আমাদের গাছের ভুট্টা এগুলো গতবারের ভুট্টা কিছু ছিল, এগুলা ডেইলি বেসিসে দিতেছে আর কি এই বাচ্চাটা। হাঁসগুলা মাশাল্লাহ ডিমে আসার সময় হয়ে গেছে, হয়তো আগামী আট দশ দিনের মধ্যে আমরা ডিম পেয়ে যাবো। এই যে বড়টা হচ্ছে মেল, বাকি তিনটা ফিমেল। এই মুরগি তো খাচ্ছে এদিকে, আমরা ইন বিটুইন মাছগুলারে খাওয়া দিই। আজকে মাছগুলারও ওজন করতে হবে, কারণ আমরা খাওয়াটা ক্যালকুলেশন হচ্ছে কিনা সেটাও দেখতে হবে। আমরা ডেলি পনেরো কেজি করে খাওয়াইতেছি, সাড়ে সাত কেজি আট কেজি এরকম এক বেলায়। তো আজকে ওজনটা মাপলে তারপর আমরা একটা আন্দাজ করতে পারবো আর কি যে পুকুরে কতটুক মাছ আছে। আগের বার তো নয়টায় কেজি দেখে গেছিলাম। এই দেখেন মাশাআল্লাহ মাছটা খুব ভালো খায় এখন। হাঁসগুলো আসছিল পুকুরে, মাছ খোকরা এগুলারে এই যে উঠে যেতেছে, উপায় না পেয়ে উঠে যাচ্ছে। এই যে শেষ মাশাআল্লাহ, যে দেখেন খাওয়াটা এই সাইডে যে খাওয়াটা দিচ্ছে সেটা কিন্তু কমপ্লিট করে ফেলছে ওরা। সো ফাস্ট অল টুগেদার তিন চার মিনিটও লাগে না শেষ হইতে ফটিক, না দুই মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। হ্যাঁ মাশাআল্লাহ অল টুগেদার দুই মিনিট আড়াই মিনিটের মধ্যে এই পুকুরের মাছটা খায় শেষ করে ফেলে। খাওয়া বাড়াইতে হবে আসলে, বুঝেই যাচ্ছে।